হাসিনা নষ্ট করেছে এই দেশের গণতন্ত্র, হাসিনা নষ্ট করেছে আমাদের স্বাধীনতা, হাসিনা নষ্ট করেছে আমাদের সার্বভৌমত্ব। গান্ধীজির করতে হাসিনা কেন করতে জানি না, সেটা হয়তো আরেকদিন বলবো। কিন্তু আর বাইরের কোনো লোকরে, হাসিনার দল করে এরকম লোক ছাড়া আর বাইরে যারা আছে তার সব হাসিনার শত্রু। এই যে জামাত ইসলামের হুজুরে বক্তৃতা দিচ্ছে না, বাইরের লোক উনি জামাত ইসলামের শত্রু। আমরা কয়েকদিন আগে একমাত্র আওয়ামী লীগ ছাড়া আর সকল দল ঐক্যবদ্ধ ছিল হাসিনারে সরাবার জন্য, ছিল না? আমার বন্ধু রাষ্ট্র ভারত অত কাঁটাতারের বেড়া দিয়ে থুইছে আমাকে বাড়ির বিরুদ্ধে, যাতে আমরা না দেখতে দিকে আইতে না পারে। আমাকে ফেলানির লাশ ওখানে ঝোলে, আমাকে পানি দেয় না, আমাদের পানি ফেনী নদী থেকে নিয়ে যায় কিন্তু আমাদের পানি দেয় না। অর্থাৎ ওনাকেও যা দরকার তা সব নিয়ে যায়, কিন্তু আমাদের যদি যা দরকার হয় তা আমরা নেয় না। এই জন্য শুকনো মৌসুমে আমরা মরুভূমি হয়ে যাই, আবার পানি মৌসুমে আমরা বন্যায় তলাইয়ে মরি। আমাদের মারার সকল কৌশল তাদের কাছে আছে এবং সেটা করে। আবার এখন ধরেন আপনাদের কথা বলি, আপনি এটা আমার সাথে শুনেন, কিন্তু সিরিয়াসলি শুনবেন। আচ্ছা, উনি আমার শত্রু, উনি আমার যদি মারে, আপনি যদি ওনারে কেউ একজন যদি তার বাড়ির পাহারা দিয়ে রাখেন, তারে সাহায্য করেন, তাহলে ওই যে লোক পাহারা দেয় সে লোক আমার বন্ধু না শত্রু? কি কথা বলেন, বন্ধু না শত্রু? হাসিনা এই দেশে হাজার হাজার মানুষ মেরেছে, ইলিয়াস আলীকে মারছে, মাইরা তার বউ বাচ্চাদের সান্ত্বনা দিয়ে বলে আচ্ছা দেখতেছি, কিন্তু ততক্ষণে লাশ অলরেডি শেষ হয়ে গেছে। এই গতকালকে পত্রিকা, আমাদের পত্রিকায় পড়ে দেন, গতকালকে ইলিয়াস আলীকে মারছে, হাজার হাজার বিএনপি নেতাকর্মীকে হত্যা করেছে, হাজার হাজার জামাতের নেতাকর্মী হত্যা করেছে, জামাতের নেতাকর্মী এখানে জেলে ফাঁসিতে ঝুলতে হয়েছে এবং ইসলামের নাম বলে মানুষ এখানে আসতে পারতো না। হুজুররা খতিবে মসজিদে কি খুতবা দিবে? কোন বিষয়? আচ্ছা, সাংবাদিক ইয়ে কি বলে মসজিদে খতিব ইয়ে দেবে। আচ্ছা, মসজিদে খুতবা দিবে, কি খুতবা আপনি মসজিদে দেবেন তা ইমাম সাহেবের ডিবি অফিস থেকে লিখে দিতে হইতো। ডিবি, এই থামো থামো শোনো, ডিবি অফিস থেকে লিখে দিত কি খুতবা দেবে। একটা মুসলমানের দেশ, 92% মুসলমানের দেশ, কি খুতবা দিবে তা যদি লিখতে হয়। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের তো জেলে মারা গেছে জানেন, কাজী ইব্রাহিম সাহেবের ধরে নিয়ে গেছে, উনি টেলি ইউটিউবে বলতেছে, আপনারা দেখেন। ইয়ে কি বলে হামজা সাহেবরে, আমির হামজা ধরে নিয়ে গেছে, আপনার আদনান তোহাকে ধরে নিয়ে গেছে। এটা ইসলামে তারা বক্তৃতা দেয়, সব লোকজন জেলে। কেন? একটা 92% মুসলমানের দেশ। এইরকম পরিস্থিতি হয়েছে যে আপনারা জানাজা নিয়ে কবরে যাবেন সেরকম পরিস্থিতি নাই। বইপত্র আপনারা দেখবেন, বই আপনাদের বাড়িতে আছে, সবার বাড়িতে বই আছে, আছে না? স্কুলের বই আছে কিনা দেখবেন, আপনার সবার বাড়িতে আছে? বই খুলবেন, প্রথম উপরের পৃষ্ঠা, উপরের পৃষ্ঠা আছে না? এর দ্বিতীয় পৃষ্ঠায় দেখবেন 12টা ছবি আছে, ইন্দিরা গান্ধীর ছবি বড় আর 12 জনের ছবি আছে, এর একজনও বাংলাদেশের নেই।
তা আমরা বাচ্চাদের কি শিখাবো পরে? শেখ মুজিবের কথাও নাই, হাসিনার কথা নাই। শেষের পৃষ্ঠায় শেখ মুজিবের হাসিনার এক লাইন আছে, এক লাইন। 125টা ছবি ছাপা হয়েছে একটা বইয়ের মধ্যে গত বছরে, ক্লাস 7-এর বই সমাজ পাঠ। 126টা ছবির মধ্যে 125টা ছবি হলো মূর্তির, একটা ছবি হলো মসজিদের, সেটা হলো 60 গম্বুজ মসজিদ। 125টা ছবি মূর্তির শুরু থেকে পর্যন্ত। তা আমার ছেলেরা শিখবে কি? আমরা মুসলমান, আমি আল্লাহ বিশ্বাস করি, আমরা রসুলে বিশ্বাস করি। মূর্তির কথা শুনলে অসুবিধা হয়। 125টা, একটা আপনাদের জিজ্ঞেস করি, আপনার মুসলমানের দেশ কিনা এটা জিজ্ঞেস করে যান। 126টা ছবি যদি 125টা মূর্তি হয়, সেটা আপনারা পছন্দ করেন? পছন্দ করেন যে সে হাত দেখাবেন, যে পছন্দ করেন সে হাত দেখান। আর পছন্দ করেন না যারা হাত দেখান দেই। এই মুসলমানের দেশে মূর্তি চাপাইতেছে। এই মুসলমান দেশে বেদ কি সেটা শিখেছে, কোরআন গীতা শিখায় নাই। এই দেশে মুসলমানরা উড়ে আসছে, সন্ত্রাসী, এইসব লেখা আছে বইয়ের মধ্যে, বইতে। এই আমাকে পোলাপানে পড়ছে। এরপর প্যাক প্যাক করা শিখেছে, ব্যাঙে লাফায় কেমন, এগুলো শিখেছে পরে। এগুলো শিখাই নাই?
শিখাইছে।
হাসেন কেন? আপনার জীবন থেকে জীবন শেষ, আপনি চলে যাবেন পৃথিবী, তারপর থাকবে আপনার সন্তানরা, তার শিখবে ব্যাঙ লাফায় কেমন, এরকম বেদ কি এইটা শিখবে, ওরা কোরআন শরীফ শিখতে পারবে না। এই পর্যায়ে নিয়ে গেছিল। কাজে আমরা ছিলাম ঐক্যবদ্ধ, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। আজকে সংস্কারের নাম দিয়ে নানান কিছু হইতেছে, নানান জাতীয় খেলা হয়, কি খেলা হবে আমি জানি না, কিন্তু যে খেলা হচ্ছে সেটা বাংলাদেশের বিরুদ্ধেই খেলা হচ্ছে, বাংলাদেশের পক্ষে না। আমরা বাংলাদেশের মানুষরা একসাথে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যা যেখানে আছি সবাই আমরা ঐক্যবদ্ধ কিনা বলেন? আজকে যারা আছে ঐক্যবদ্ধ না? এই টিনের তালিকা, এই টিনের তালিকা করছে আওয়ামী লীগের লোকেরা, কিন্তু পাইছি তো আমাদের দেশে গরিব মানুষের, আজ পাইছে না? এখানে হিন্দু আছে না, বৌদ্ধ আছে না, খ্রিস্টান আছে না, মুসলমান আছে না, সবাই আছে। আমি এই টিনের তালিকায় আমি ইচ্ছে করলেই কাইটে বন্ধ করতে পারতাম, সব বিএনপি লোকের দিতে পারতাম, পারতাম কিনা করেন? আমি ইউনূস সাহেবের চাপ সৃষ্টি করে করতাম, ইউনূস সাহেব হয়তো করতে যেতেন না, সরকারি কর্মকর্তা, কিন্তু চাপ সৃষ্টি করতাম। বিষয়ে অনেক লোক আসে, ইউনূস সাহেব করবেন কি করতেন, কিন্তু আমি এটা করি নাই। কি ইউনূস সাহেব করছি নাকি? উনি সাহেব বলবেন আমি করি নাই। আমার পাথরঘাটার মানুষ পাইছে, এই জন্য আমি খুশি।